Dhumketu X,
Dhumketu X, Dhumketu X.
Dhumketu X.
বাংলাদেশের মতো একটি দেশ, যে দেশে নেই পর্যাপ্ত পরিমাণের বৈজ্ঞানিক গবেষণা করার সুযোগ সুবিধা, সেই দেশেরই একজন তরুণ উদ্যোক্তা নাহিয়ান আল রহমান দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠা করেন ধুমকেতু এক্সপ্লোরেশন টেকনোলজিস্ট লিমিটেড বা ধুমকেতু এক্স, যার কাজ মহাকাশ গবেষণায় বাংলাদেশকে এক অনন্য পর্যায়ে নিয়ে যাওয়া। কবি কাজী নজরুল ইসলামের পত্রিকা ধূমকেতুর নাম অনুসারে প্রতিষ্ঠানটির নামকরণ করা হয় ধুমকেতু। এই নামে চারটি রকেটও তৈরি করা হয়েছে। ধুমকেতু এক মডেলের দুটি রকেট এবং ধুমকেতু দুই মডেলের আরও দুটি রকেট তৈরি করা হয়। ধুমকেতু এক লম্বায় ছিল আট ফুট এবং আয়তনে ছিল ছয় ইঞ্চি, আর ধুমকেতু দুই লম্বায় ছিল ছয় ফুট এবং আয়তনে ছিল চার ইঞ্চি। বিদ্রোহী কবির বিদ্রোহী কবিতার নাম অনুসারে তৈরি করা হয় দেশের প্রথম বাণিজ্যিক রকেট বিদ্রোহী একাত্তর। বিদ্রোহী রকেট প্রসঙ্গে ধুমকেতু এক্সের প্রধান নির্বাহী নাহিয়ান আল রহমান জানান, এটি আমাদের মূল রকেট নয়, আমাদের মূল রকেট হচ্ছে নজরুল, যা তৈরি করা হবে দুই হাজার সাতাশ সালের মধ্যে। দেশে জাতীয় মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও বাংলাদেশ পিছিয়ে রয়েছে মহাকাশ গবেষণায়। যেখানে নাসা, ইসা ও ভারতের ইসরো চন্দ্র জয়ের স্বাদ নিচ্ছে, সেখানে বাংলাদেশ কেবল বঙ্গবন্ধু এক স্যাটেলাইট উৎক্ষেপণ করেই বসে রয়েছে। তবুও সেই স্যাটেলাইট তৈরি করেছে বিদেশি প্রতিষ্ঠান। এখানে বাংলাদেশের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান বা স্পার্সের কোনো হাত নেই। দেশের এই করুণ পরিস্থিতি সম্পর্কে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব মেরিন সায়েন্সের অধ্যাপক সাইদুর রহমান চৌধুরী বলেন, যদি আপনি কোনো খাতে উন্নতি করতে চান তাহলে সেই খাতে আপনাকে বিনিয়োগ করতে হবে। আর বাংলাদেশে বিজ্ঞানের পেছনে বিনিয়োগ হচ্ছে শূন্যের কাছাকাছি। তাহলে বাংলাদেশ কিভাবে জ্ঞান বিজ্ঞানের দিক দিয়ে এগিয়ে যাবে? যেখানে উন্নতশীল রাষ্ট্র যেমন আমেরিকা, চীন, জাপান গবেষণার পেছনে পাঁচ, দশ, পনেরো পার্সেন্টেরও বেশি বিনিয়োগ করছে, সেখানে বাংলাদেশ বিনিয়োগ করছে মাত্র এক পার্সেন্টেরও কম। দেশের এরকম পরিস্থিতিতে আশার আলো জাগিয়েছে ধুমকেতু এক্সপ্লোরেশন অ্যান্ড টেকনোলজিস্ট লিমিটেড। বর্তমানে প্রতিষ্ঠানটি রকেট নিয়ে কাজ করলেও ভবিষ্যতে স্যাটেলাইট নিয়ে কাজ করার ইচ্ছে জানিয়েছেন ধুমকেতু এক্সের প্রতিষ্ঠাতা নাহিয়ান আল রহমান। তিনি বলেন, বঙ্গবন্ধু এক স্যাটেলাইটের মতো স্যাটেলাইট নিজের দেশেই তৈরি করা সম্ভব। বর্তমানের আলোচিত ধুমকেতু এক্সপ্লোরেশন টেকনোলজিস্ট লিমিটেডের শুরুর যাত্রাটা ছিল বেশ কঠিন। প্রতিষ্ঠাতা নাহিয়ান আল রহমান যখন দুই হাজার বারো সালে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হন, তখন তিনি চিন্তা করেন ব্যতিক্রম কিছু করে সবাইকে তাক লাগিয়ে দিতে। যেই ভাবা সেই কাজ। ক্যাম্পাসের এক বন্ধুকে সাথে নিয়ে শুরু করলেন রকেট তৈরির কাজ। কিন্তু পর্যাপ্ত পরিমাণের অভিজ্ঞতা, অর্থ ও নির্মাণ সামগ্রীর অভাবে অঙ্কুরেই বিনষ্ট হলো সেই প্রচেষ্টা। এর দুই বছর পর নাহিয়ান আবারও নামেন তার অধরা স্বপ্নের খোঁজে। এবার পুরোপুরি সফল না হলেও ব্যর্থ বলা যাবে না তাকে। প্রায় তিপ্পান্ন মিনিটের মতো রকেট ওড়াতে সক্ষম হন সেবার। এরপর কেটে গেছে আরও তিনটি বছর। ততদিনে স্নাতক শেষ হয়েছে তার। দুই হাজার সতেরো সালের শেষের দিকে আবার শুরু করলেন। তবে এবারের নাহিয়ান যথেষ্ট অভিজ্ঞ ও দক্ষ।
যার ফলও তিনি পেলেন। চার বছরের অক্লান্ত পরিশ্রমের পর দুই হাজার বাইশ সালে এসে অবশেষে তৈরি হলো রকেট। শুরু থেকেই অর্থ জোগাড় করতে বেশ বেগ পেতে হয়েছে নাহিয়ান ও তার দলকে। শেষ পর্যন্ত একটা ব্যাংকের দ্বারস্থ হয়ে দুই লক্ষ টাকা লোন নেন। তাছাড়া এর পিছনে টিউশনি টাকাও ব্যয় করেছেন নাহিয়ান। দুই হাজার আঠারো সালের আগ পর্যন্ত নাহিয়ান একাই এ নিয়ে কাজ করতেন। পরবর্তীতে একটা দল তৈরির প্রয়োজন অনুভব করেন। দুই হাজার আঠারোতে বেশ কিছু তরুণ যুক্ত হয় তার সাথে। গড়ে ওঠে পনেরো সদস্যের দল ধুমকেতু এক্স। এদের মধ্যে পাঁচ সাতজন এই প্রকল্পে সার্বক্ষণিকভাবে কাজ করেছেন। নাহিয়ান দাবি করেছেন তার তৈরি রকেটগুলো বাংলাদেশের ইতিহাসে তৈরি প্রথম ওয়েদার রিসার্চ রকেট। আকাশে উড্ডয়ন করার পর আবহাওয়া সংক্রান্ত গবেষণার কাজে তথ্য সংগ্রহ করতে পারবে এসব রকেট। বাংলাদেশের প্রেক্ষাপটে রকেট তৈরির কথা চিন্তা করা যেন এক আকাশকুসুম কল্পনা। এই কল্পনাকেই বাস্তবে রূপ দিয়েছে বাংলাদেশের এক ঝাঁক তরুণ। এক বিশাল স্বপ্ন নিয়ে তারা এগোচ্ছে। আমাদের সাধারণ মানুষের উচিত এদের পাশে থাকা, যাতে এরাও কোনোদিন নাসার মতো বড় কোনো প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে।